Good morning from day 3 of Daringbadi. আজকে কিন্তু আমাদের শেষ দিন, অর্থাৎ 2 রাত 3 দিনের প্যাকেজ ছিল দারিংবাড়ি। ঘুরলাম, মজা করলাম। Hotel snow creek of Daringbadi, এনাদের ফ্যাসিলিটি আমার কিন্তু খুব দুর্দান্ত লেগেছে, কারণ এনাদের খাওয়া দাওয়া, ঘোরা অ্যান্ড পুরো প্যাকেজের এনাদের পুরো দায়িত্ব। সমস্ত কিছু আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা কিন্তু অবশ্যই দারিংবাড়ি ট্যুর প্ল্যান করো। আর 1 মাস আগে প্ল্যান করবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশানে আমি নাম্বার দিয়ে দিলাম, তোমরা ফোন করে শুনে নাও। আর আজকেও কিন্তু 2-3টে দারুণ দারুণ স্পট আমরা ভিজিট করবো, তার মধ্যে কিন্তু ওয়াটারফলসও রয়েছে। তো তাড়াতাড়ি যাই, সকালে আগে ব্রেকফাস্টটা কমপ্লিট করি, দেন 10টার মধ্যে আমাদেরকে এখান থেকে বেরোতে হবে। সকালে কিন্তু ব্রেকফাস্ট করতে এসছি, আর এখানে কিন্তু বুফে সিস্টেম রয়েছে। তো এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট। তো যাই হোক, 2 রাত 3 দিন বেশ মজা করলাম। আর সত্যি কথা বলতে এই দারিংবাড়ি আমার একটা ফেভারিট ডেস্টিনেশন হয়ে গেছে, আবারও আসবো। স্নো ক্রিকের পক্ষ থেকে যেইভাবে ওরা আমাদেরকে খাইয়েছে, দাঁড়িয়েছে, ঘুরিয়েছে পুরো প্যাকেজটা খুব সুন্দর। সঞ্জীব দা রয়েছে এখানকার মালিক। আর লাস্টে যাওয়ার দিন আমাদেরকে একটা গিফট দিচ্ছে, জানি না কি গিফট রয়েছে, ছোট একটা উপহার তুলে দেবে।
এটা হচ্ছে আমাদের লোকাল ডাল দিয়ে ছাতু করা হয়, ঠিক আছে? অনেকগুলি ডাল দিয়ে ছাতু, এতগুলি ডাল আছে, ছাতু হয়। এবার খুব হেলদি এটা।
এখানে কিন্তু অনেক ডালের ছবি রয়েছে, আর আমি কিন্তু ছাতু খেতে খুবই ভালোবাসি। যাই হোক, যারা আসবে প্যাকেজে, শুধু আমরা বলে না, যারা প্যাকেজে আসবে তোমরা সবাই কিন্তু লাস্টের দিন যাওয়ার দিন এই ছাতুটা পাবে। এখানকার ফেমাস বলতে পারো ছাতু উড়িষ্যার দারিংবাড়ির। আর তোমরা, আমি এতদিন ইউটিউবেও দেখেছি যে কেন মানুষ উড়িষ্যাকে মিনি কাশ্মীর বলে, মানে উড়িষ্যার দারিংবাড়িকে মিনি কাশ্মীর বলে। এখানে এসে প্রমাণ পেয়েছি, তোমরাও আসো, এলে কিন্তু প্রমাণ পাবে। হয়তো তোমরা ভিডিও দেখে অত ফিল করতে পারবে না, বাট এখানের প্রকৃতির সৌন্দর্য, পাহাড় অ্যান্ড পুরো ফরেস্ট, অনেক কিছু আছে, সাইট সিন, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু এক কথায় বলাই যায় যে উড়িষ্যার মিনি কাশ্মীর এই উড়িষ্যার দারিংবাড়ি। আজকের আমাদের প্রথম পয়েন্ট হচ্ছে বাটারফ্লাই পার্ক, আর রয়েছে হিল ভিউ পার্ক, দুটোই পাশাপাশি। হিল ভিউ পার্ক ওইদিকে, বাটারফ্লাই পার্ক এইদিকে। হচ্ছে বাটারফ্লাই পার্কের ভেতরে একটা বাটারফ্লাই উঠছে, এই যে এই একটা প্রজাপতি। বাটারফ্লাই পার্কে এলাম, এখানটা পুরো না চারিদিক হচ্ছে বড় বড় গাছ, জঙ্গল, পুরো সাইলেন্ট। আর হচ্ছে ঝিঝি পোকার ডাক আসছে, ঠিক আছে, ভালো লাগছে। বাটারফ্লাই একটা দুটো করে প্রজাপতি উঠছে, কিন্তু গাছের উপরে অনেকটা জুম করে দেখাতে হবে, ছোট ছোট অনেক কালারের প্রজাপতি আছে এখানে। দেখার মধ্যে এখানে রয়েছে তোমার প্রজাপতি, প্রজাপতি একটা দুটো উঠছে, বিভিন্ন কালারের প্রজাপতি। আর সুন্দর একটা পার্ক টাইপের করা পাহাড়ের মিডিলে, ঠিক আছে। ওখানে একটা ঋষিমশাই বসে আছে, ধ্যান করছে, ওটাকে দূর থেকে দেখতে কিন্তু দারুণ লাগছে। আমি সিনেমাটিক শটের মাধ্যমে দেখাচ্ছি তোমাদেরকে, খুব ভালো লাগবে।
নেক্সট আমরা চলে এসেছি পাইন ফরেস্টে, ঠিক আছে। এখানে পাইন ফরেস্টটা প্রচুর বড় আর অনেকটা লং এই ফরেস্টটা। জয় দা জয় দা, তোমরা কি একটা খবর জানো? তোমরা কি জানো এটা পাইন ফরেস্ট?
না, আমরা জানতামই না।
জানো? এরা দুইজন কেউ জানতো না, আমি কিন্তু এদেরকে এসে জানিয়েছি।
আমরা জানতামই না এটা পাইন ফরেস্ট।
কিন্তু দারিংবাড়ির সব থেকে বড় পাইন ফরেস্ট, ঠিক আছে তো, অনেকটা এরিয়া নিয়ে এই পাইন ফরেস্টটা। আমরা একটা ভ্যালির পরে এসেছি যেখান থেকে পাঙ্গালি গাঁওকে পুরো দেখা যাচ্ছে, দারুণ জায়গা। এই দিক থেকে দেখো জাস্ট পাহাড় কেটে নতুন রাস্তা তৈরি হয়েছে, আর এই দিক থেকে পুরো পাঙ্গালি গাঁওটাকে দেখা যাচ্ছে, এই যে ছোট ছোট ঘর বাড়ি দেখা যাচ্ছে। অ্যান্ড আজকে আমাদের থার্ড ডেস্টিনেশন হচ্ছে মৃদুবন্দা ওয়াটারফল। আমরা চলেই এসেছি, আমাদেরকে এই সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে, তারপরে ওয়াটারফলটাকে দেখতে পারবো। এটাও মিনিমাম 4-5 মিনিট ট্রেকিং করে আমাদেরকে নিচে নামতে হবে, দেন তারপরে গিয়ে কিন্তু ওয়াটারফলটাকে দেখতে পারবো। চলে এসেছি মৃদুবন্দা ওয়াটারফলসে, কি জল কিন্তু প্রচন্ড পরিমাণে, ঠিক আছে তো। এই আমরা চলে এসেছি মৃদুবন্দা ওয়াটারফলস। আমার পেছনে সুন্দর লাগছে, জলের স্পিডও কিন্তু প্রচন্ড পরিমাণে জল পড়ছে এখান থেকে, ঠিক আছে, জাস্ট দেখো। অ্যান্ড ওখানে একটা পাথর রয়েছে, ওখানটায় আমি যাওয়ার চেষ্টা করবো, গিয়ে একটা সুন্দরভাবে সিনেমাটিক শট নেবো। জানি না যেতে পারবো কিনা, বাট চেষ্টা করি। আমরা নেক্সট একটা ওয়াটারফলে এসেছি। ওয়াটারফলটা এই যে বেশি বড় না, বাট যখন এখান থেকে বানটা নয় না, বানের জল টল যায় পুরো কিন্তু ভরে জল নামে, তখন কিন্তু বৃষ্টির সময় জল এখানে প্রচুর পরিমাণে থাকে। বাট এখন সেরকম বেশি জল পড়ছে না, হালকা জল পড়ছে, আর এমনি পাথর টাথর রয়েছে। বেস্ট একটা স্পট ঘোরার পরে আমরা কিন্তু দুপুরে লাঞ্চ করতে চলে এসেছি। প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছে। রাস্তার পাশে একটা ধাবা আছে, সেই ধাবা থেকে দুপুরে লাঞ্চটা কমপ্লিট করব। ফাইনালি দুপুরে লাঞ্চ চলে এসেছে, চিকেন, ডাল, পাঁপড়, নর্মাল থালি নিয়েছি আমি, এর দাম 140 টাকা। ভীষণ পরিমাণে খিদে পেয়েছে, খিদে পেটে এই সমস্ত খাবার অমৃত লাগে।
ফাইনালি চলে এসেছি আমরা আর একটা ডেস্টিনেশনে দুপুরে লাঞ্চ করার পরে। এইটাও একটা ওয়াটারফল, এটাও বেশি বড় না, ছোট ওয়াটারফল। ওই যে ওখান থেকে ছোট্ট একটা ঝর্ণা পড়ছে, আর পুরো এটাও ঠিক পাহাড়ের মাঝখানে রয়েছে। যে কটা ওয়াটারফল দেখলাম সবই কিন্তু পাহাড়ের একদম মাঝখানে, চারিদিকে এরকম বড় বড় পাহাড় ঘেরা। যে কটা স্পট ঘুরছি সে কটা স্পটে গিয়ে জানা আমার একটা জিনিসের লোভ হচ্ছে, সেটা হচ্ছে ড্রোনের লোভ হচ্ছে। এই যে কটা স্পট ঘুরছি এই এক একটা স্পট যদি আমি ড্রোন শটে এই স্পটগুলোর আসল সৌন্দর্য, আসল রূপ তোমাদের সামনে তুলে ধরতে পারতাম, তাহলে সব থেকে বেশি খুশি আমি হতাম, আমার থেকে বেশি খুশি তোমরা হতে। যা ভিউ ড্রোন শটে দেখা যেত। জলের কিন্তু বিশাল স্রোত রয়েছে, পাহাড়ে যেই পতাকাগুলো টানানো থাকে এখানেও কিন্তু টানানো রয়েছে দেখছি। পুরো এখন আমার ওই দার্জিলিং নর্থ বেঙ্গলের পাহাড়ের মতো ফিল দিচ্ছে, যেহেতু এই পতাকা রয়েছে, পাহাড় রয়েছে, ঝর্ণা রয়েছে। এই হচ্ছে এখানকার মেনলি ভিউ। এখানে লোকে কিন্তু স্নানও করছে, এখানে পিকনিক স্পট রয়েছে, সাইডে কিন্তু রান্না টান্না করে পিকনিক করে যে যার মতো এনজয় করছে। এনজয় করার মতো জায়গা এটা, লোকাল লোক কিন্তু এখানে পিকনিক করতে আসে। দুর্দান্ত লাগছে সবকিছু মিলিয়ে মিশিয়ে এই ভিউটা। এরপর এক স্পট কিন্তু ঘুরছি, দুর্দান্ত লাগছে, কিন্তু এই গরমটা আমার একটু ভালো লাগছে না। যাই হোক, এবার আমরা যাবো নেক্সট স্পটে। আমরা এখনো দুটো স্পট ভিজিট করব, তারপরে যাবো আমরা গোপালপুর। সমুদ্রের বিচও দেখাবো তোমাদেরকে এই ভিডিওতে, সমুদ্রও দেখতে পারবে, পাহাড় সঙ্গে সমুদ্র। আমি জানি না তোমরা এই ফিলটা বুঝতে পারছো কিনা, না কয়জন কাশ্মীরে গেছো আর কয়জন কাশ্মীরের ভ্লগ দেখেছো। পুরো কাশ্মীরের মতো কিন্তু লাগছে। দারিংবাড়িকে সত্যিই উড়িষ্যার মিনি কাশ্মীর বলা হয়। এবার পুরো যত আস্তে আস্তে এক একটা স্পট ভিজিট করছি তত কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে। ভুট্টা খেয়ে চারিদিকে পাহাড়, পাহাড়ের কোনো শেষ নেই। জাস্ট ভিউটা দেখো, অসাম ভিউ, অসাম। কেমন লাগছে এই জায়গাটা কমেন্ট করে জানাও। যদি কাশ্মীরের ব্লগ দেখো, মানে গ্রিনারির সময়, মানে যখন সবুজে কাশ্মীর পুরো ঢাকা থাকে, তখনের সময়কার কিন্তু ভিউ লাগছে এখন এই দারিংবাড়ির এই ভিউ পয়েন্টটা বা এই স্পটটা, ঠিক আছে, মিনি কাশ্মীর 2 যাকে বলা হয়। এইদিকে ভুট্টা ক্ষেত, পাহাড়, সবকিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু দারুণ লাগছে, দারুণ।
নেক্সট আমরা চলে এসেছি মনেস্ট্রি। এখানে কিন্তু মনেস্ট্রি, কারণ এখানে বুদ্ধ টেম্পল রয়েছে আর পাহাড়ের একদম মধ্যে, পাহাড়ের অনেকটাই উপরে রয়েছে। এবার ভেতরের দিকে ঢুকবো। 10 টাকা দিয়ে টিকিট কেটে কিন্তু মনেস্ট্রির মধ্যে ঢুকে গেলাম। এই ভিডিওতে তোমরা পাহাড় দেখলে, জঙ্গল দেখলে, ফরেস্ট দেখলে এবং মনেস্ট্রি দেখলে। এরপরে যাবো আমরা গোপালপুর, ওখানে কিন্তু তোমাদেরকে সমুদ্রও দেখাবো। মানে উড়িষ্যা এলে তোমরা পাহাড়, সমুদ্র অ্যান্ড মনেস্ট্রি তিনটে জিনিসই দেখতে পারবে। সঙ্গে তো জঙ্গল, ফরেস্ট এই সমস্ত কিছু রয়েইছে। এই হচ্ছে মনেস্ট্রি। এবার মনেস্ট্রির ভেতরের দিকে ঢুকবো। ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই ছবি ভিডিও তোলা, তো প্রথমে গিয়েই আমি একটা ভিডিওর ফুটেজ তুলে নিয়েছি, ওটা তোমরা একটু দেখে নাও। বুদ্ধদেবের একটু ভিডিওর ফুটেজ তুলে নিয়েছি। আর যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই বলে ভেতরে কথা বলতে পারলাম না। মনেস্ট্রিটা এই হেভি সুন্দর লাগলো, মানে দারিংবাড়ি এসে পাহাড় অ্যান্ড মনেস্ট্রি তিনটে জিনিসই দেখা কিন্তু কমপ্লিট। আমরা একটা মন্দিরের এখানে এসেছি, মন্দিরটা এই যে, আর এখানে কিন্তু হট স্প্রিং রয়েছে, মানে হট স্প্রিং, ঠিক আছে। এখানে কিন্তু সেই মাটির নিচ থেকে গরম জল ওঠে, এই যে দেখতেই পাচ্ছ ছোট ছোট বুন্দি বুন্দি উঠছে। আর একটা মন্দির রয়েছে যেখানে পুজো হচ্ছে and ঘন্টা বাজছে কিন্তু। আর হট স্প্রিং দেখালাম তোমাদেরকে, এখানে পুজো হয় হট স্প্রিং এর, এখানে গরম জল। আর এই হচ্ছে মন্দির, দেখার মধ্যে শুধু এইটাই রয়েছে, এখান থেকে মাটির নিচ থেকে গরম জল ওঠে। বেশ ভালো লাগলো দেখলাম। এবার আমরা নেক্সট একটা স্পটে যাবো। এই দারিংবাড়ি ট্রিপে পাহাড় দেখলাম, কত কিছু দেখলাম, এন্ড সমুদ্রে চলে এসেছি কিন্তু, গোপালপুর সি বিচে চলে এসেছি। সামনেই হচ্ছে সমুদ্র। আর দেখো কিছুক্ষণের জন্য আমার জাস্ট ফিল হচ্ছে যে আমি পুরীর সমুদ্র সৈকতের বিচে রয়েছি, ঠিক আছে তো? মানে ওরকমই কিন্তু চেয়ার পাতা, দোকানপাট রয়েছে, খাবারের দোকান রয়েছে, ওইদিকে বাচ্চাদের মিকি মাউস রয়েছে। অ্যান্ড এই হচ্ছে সমুদ্র, এই হচ্ছে সমুদ্রের জল, ঢেউও কিন্তু ভালোই ঢেউ রয়েছে। ও ভাই, এই হচ্ছে সমুদ্রের জল, এই হচ্ছে সমুদ্রের জল আমার পায়ে লাগলো, দারুণ লাগছে, দারুণ দারুণ। এই ট্রিপে পাহাড় দেখালাম, জঙ্গল দেখালাম অ্যান্ড সমুদ্রও দেখালাম। দারিংবাড়ি ট্রিপ কিন্তু তোমাদের করতেই হবে একবার। দুর্দান্ত লাগছে, সমুদ্রের পাশে আছি এখন। আমি ভাবতে পারিনি যে দারিংবাড়ি ট্যুরটা এত সুন্দর হবে, এত সুন্দর। আমি সুন্দর হবে ভেবেছিলাম, বাট এতটা সুন্দর হবে কখনো আশা করিনি। কেমন লাগলো এই দারিংবাড়ি ট্রিপ?
সমুদ্র দেখে পুরীর ফিল পাচ্ছি।
পুরীর ফিল পাচ্ছ না? বিচটাও কিন্তু পুরীর মতো। কেমন লাগলো জিদ্দা?
অসাধারণ লাগলো।
কেমন লাগলো?
দারুণ দারুণ। আমি তো আরেকবারও এসেছিলাম, এইবার আরো সুন্দর লাগলো এই বিচে এসে।
এই বিচে এসছো? সুনিতা দি খুব ভালো।
খুব ভালো। হ্যাঁ।
এক কথায় সেরা মজা করেছি। আর আমাদের এই পুরো টিমটাও কিন্তু আমরা ব্যাপক মস্তি করেছি, প্রতিদিন হেভি মজা করেছি, খেলাধুলা হয়েছে, অনেক কথা হয়েছে। আর একটা সিনেমা আজকে রিলিজ হবে, ওটা স্টেশনে গিয়ে হবে রিলিজটা। তো আজকের মতো বাই, টাটা টাটা সমুদ্র।
দুর্দান্ত লাগছে, পুরো পুরি ভাইব পাচ্ছি। এই রাতে ডিনার করতে চলে এসেছি। এখানে রয়েছে কিন্তু মটন দেখতে পাচ্ছ এটা। এই মটনের প্লেট নিয়েছে কিন্তু 180 টাকা, আর এই কিন্তু নান হচ্ছে 20 টাকা করে পিস। ঠিক প্রচন্ড পরিমাণে আমার খিদে পেয়েছে, ঠিক আছে তো। দেখো মটনের টেস্ট কিন্তু পারফেক্ট রয়েছে, সঙ্গে কিন্তু নান রয়েছে গরম গরম। আর আমরা যাওয়ার আগে কিন্তু ব্রহ্মপুর সিরাজ হোটেলের রাতে ডিনার করতে এসেছি। খাওয়া দাওয়া কিন্তু বেশ ভালোই, মটনের টেস্ট কিন্তু রয়েছে।
বিরিয়ানিটা কিন্তু খুব ভালো, ট্রাই করতে পারো।
তাই আচ্ছা, আর তোমরা যারা আসবে ভাবছো তো চলে এসো সিরাজ হোটেলে, যাওয়ার দিন তোমরা ডিনার করতে পারো। অ্যান্ড আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করো। আর দারিংবাড়ি এই সিরিজগুলো তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। আর দারিংবাড়ি যারা আসতে চাও তারা 1-1.5 মাস আগে থেকে প্ল্যান করবে। দারিংবাড়ি আসার ডেসক্রিপশনে সমস্ত নাম্বার এবং তথ্য দিয়ে দিলাম, তোমরা অবশ্যই দারিংবাড়ি 1-1.5 মাস আগে থেকে প্ল্যান করো, দারিংবাড়ি ভিজিট করো, সবকটা স্পট ভিজিট করো। অবশ্যই তোমরা দারিংবাড়ি এলে কিন্তু মিনি কাশ্মীর ফিল পাবে। আজকের মতো বাই। চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করার সময় অল অপশনটা অন করে রাখো, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছাবে। এত ছবি তুলেছি, এত রিল করেছি, সমস্ত রিল ছবি তোমরা দেখতে পারবে। ইনস্টাগ্রামে সমস্ত আপডেট আমি যেখানে ঘুরতে যাই দিয়ে দিই। তো যারা এখন ইনস্টাগ্রামে আমাকে ফলো করে নি, যাও তাড়াতাড়ি ইনস্টাগ্রামে Ami Akash Biswas সার্চ করো, পেয়ে যাবে, গিয়ে ফলো করে দাও টুক করে। ভিউ দারিংবাড়ির এক একটা স্পট, ভিউ পয়েন্ট সমস্ত কিছু কিন্তু আমার মন জয় করে নিয়েছে। আশা করি তোমাদেরও মন জয় করবে। তোমরা অবশ্যই একবার আমার কথা শুনে দারিংবাড়ি ব্লগ করতে আসো বা ঘুরতে আসো, এসো কিন্তু ভিজিট করে যেও দারিংবাড়ি। আপাতত মিনি কাশ্মীরকে টাটা জানাই, টাটা।